একটা চিরন্তন সত্য কথা কি জানেন? ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, আর টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী। একটা চিরন্তন সত্য কথা কি জানেন?
नहीं, बात है।
ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, আর টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী।
এই স্ক্রিনটা নেওয়া হয়েছে এবিপি আনন্দ ইউটিউব থেকে। এই যে পুলিশ অফিসার যে কথাটা বললো, সেই কথাটা দেখো সুন্দরভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর খেটে যাচ্ছে। দেখো স্ক্রিনটা কী লিখছে, বিজেপির ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চুল স্পর্শ করার। কত বড় অহংকারী কথা। সাধারণ একটা ক্ষুদ্র আঞ্চলিক পার্টি, সে একজন ন্যাশনাল পার্টিকে করছে, তুলনা করছে। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, আর টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী। কথাটা বুঝেছেন? কি সুন্দর মিলে যাচ্ছে মমতা মুখ্যমন্ত্রীর উপর। এ তো মিথ্যা কথা বলেই থাকে, মুখ্যমন্ত্রী বলেই থাকে, কিন্তু সেটা জ্ঞানী বা বাণী হয়ে যাচ্ছে। ক্ষমতায় হাবুডুবু খাচ্ছে, ক্ষমতার জোরে সব কিছু বলে।